সুপ্রভাত বন্ধুরা, আজ তিন জানুয়ারি শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যে বিধানসভা নির্বাচনের খুব বেশি দেরি নেই, তবে তার আগেই নতুন বছরের প্রথম দিনেই রাজ্যের ছাত্র এবং মহিলাদের জন্য উপহার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। আগামী মাস থেকেই তা কার্যকর হবে বলে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন তিনি। নতুন প্রকল্প বাবু আছনি অনুযায়ী আগামী এক ফেব্রুয়ারি থেকে স্নাতকোত্তর স্তরের ছাত্রদের বৃত্তি হিসাবে দেওয়া হবে প্রতি মাসে দুই হাজার টাকা। স্নাতক স্তরের ছাত্রদের দেওয়া হবে এক হাজার টাকা করে। অবশ্য সকলের জন্য প্রযোজ্য নয় এই প্রকল্প। কে কে টাকা পাবেন তাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। যাদের বাবা মা সরকারি কর্মচারী অথবা যাদের অভিভাবকদের বার্ষিক আয় চার লক্ষ টাকার বেশি, তাদের ছেলেরা এই প্রকল্পের সুযোগ পাবে না। সূত্রের খবর, গত দু হাজার চব্বিশ সালে ছাত্রীদের জন্য নিযুত মইনা প্রকল্প ঘোষণা করেছিল অসম সরকার। তারপরে এই ধরনের প্রকল্প ছাত্রদের জন্য চালু করার দাবি উঠেছিল। মুখ্যমন্ত্রী তা বিবেচনা করে দেখার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এবার ছাত্রদের জন্য এলো সেই প্রকল্প। সেই সাথে অরুণোদয় প্রকল্পের মহিলা উপভোক্তারাও নববর্ষের বহাগ বিহু উপলক্ষে আগামী বিশ ফেব্রুয়ারি সাঁত্রিশ লক্ষেরও বেশি মহিলাকে বহাগ বিহুর উপহার দেওয়া হবে। বাড়িতে টোটো অর্থাৎ ই রিক্সা থাকলে মিলবে না উজ্জ্বলা গ্যাসের সংযোগ। কেন্দ্র সরকারের বিজেপির নয়া নির্দেশিকায় তাজ্জব উপভোক্তা থেকে শুরু করে ডিলাররা। তাদের মতে কোনো পরিবারে টোটো অথবা তিন চাকার কোনো গাড়ি থাকা মানেই কি তিনি আর্থিকভাবে সমৃদ্ধশালী, এটা ভাবার কোনো কারণ নেই। অনেকেই জীবন ধারণে বিভিন্ন জায়গা থেকে লোন করে টোটো কিনেছেন। কেন্দ্রীয় সরকার সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, নিজের তিন অথবা চার চাকা গাড়ি কিংবা মাছ ধরার বোট থাকলে তিনি এই প্রকল্পের সুবিধা পাবেন না। ডিলারদের দাবি, সব নির্দেশিকা মানা হলে বহু দরিদ্র পরিবার প্রকল্পের সুবিধা পাবে না। বহু ডিলারের কাছে এখনও পর্যন্ত মাত্র তিন থেকে চারটি আবেদন জমা পড়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, কারো তিরিশ স্কোয়ার মিটার কার্পেট এরিয়া নিয়ে বাড়ি থাকলেও তাকে প্রকল্পের বাইরে রাখতে হবে। তিন চার চাকার কৃষি যন্ত্রাংশ থাকাও চলবে না। পরিবারের কোনো সদস্যের মাসে দশ হাজার টাকা আয় হলে তাকে উজ্জ্বলা যোজনার বাইরে রাখতে হবে। ডিলাররা বলেন, মূল্যবৃদ্ধির এই সময়ে মাসে দশ হাজার টাকায় সংসার চালানো দায়। অথচ বলা হচ্ছে দশ হাজার টাকার বেশি আয় হলে তাকে গ্যাসের সংযোগ দেওয়া যাবে না। নতুন বছরের প্রথমেই চাকরি প্রার্থীদের জন্য বড় খুশির খবর। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বিজ্ঞপ্তি নম্বরের অধীনে মোট বাইশ হাজার গ্রুপ ডি লেভেল ওয়ান পদের নিয়োগের বিজ্ঞপ্তি ঘোষণা করেছে।
এই পদগুলিতে পয়েন্টসম্যান, সহকারী, ট্র্যাক রক্ষণাবেক্ষণকারী এবং ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও মেকানিক্যালের মতো কারিগরি বিভাগ অন্তর্ভুক্ত থাকবে। এটি দেশের বৃহত্তম নিয়োগ অভিযানগুলির মধ্যে একটি। দশম অর্থাৎ মেট্রিক পাশ করা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন হবে সম্পূর্ণ অনলাইনে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড সম্পূর্ণ ক্যালেন্ডার প্রকাশ করেছে, যাতে আগে থেকে প্রস্তুতি নিতে পারেন প্রার্থীরা। একটি বিজ্ঞপ্তি প্রকাশে জানানো হয়েছিল, আগামী বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে প্রকাশিত হবে বিস্তারিত বিজ্ঞপ্তি। অনলাইনে আবেদন করা শুরু হবে একুশ জানুয়ারি থেকে। আবেদনের শেষ তারিখ বাইশ ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত। ভারতীয় রেলের এই নিয়োগের জন্য আবেদন করতে হলে আপনাকে একটি স্বীকৃত বোর্ড থেকে দশম অর্থাৎ মেট্রিক পাশ হতে হবে। আইটিআই অথবা জাতীয় শিক্ষানবিশ শংসাপত্র থাকলে আপনি কারিগরি পদের জন্য অগ্রাধিকার পেতে পারেন। আবারও এক ভয়ঙ্কর দুর্ঘটনা। ছেলে সদ্য চাকরি পেয়েছিল মুম্বাইয়ে, বাবা মা তাকে ছাড়তে যাচ্ছিল দমদম বিমানবন্দরে। বর্ধমানে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত তিনজনই। নতুন বছরের প্রথম দিনেই শেষ গোটা পরিবার। জানা গেছে, তাদের বাড়ি ছিল পশ্চিমবঙ্গের দুর্গাপুর সিটি সেন্টারে। বাবা, মা ও ছেলে মৃত। ছেলে শেখ শাহনওয়াজ মুম্বাইয়ে চাকরি করে। তাকে দমদম এয়ারপোর্টে ছাড়তে যাচ্ছিলেন বাবা শেখ মোহাম্মদ মুর্শেদ এবং মা রেজিনা খাতুন। তারা সকলেই মৃত। আহত হয়েছেন গাড়ির চালক সাহেব মুন্সি। জানা গেছে, গ্যাস ট্যাঙ্কারের পেছনে ধাক্কা মারে তাদের চার চাকা গাড়ি। মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় তিনজনের। বর্ধমানে উনিশ নম্বর জাতীয় সড়কের জোতরাম এলাকায় গতকাল এই ঘটনাটি ঘটেছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় শক্তিগড় থানার পুলিশ। আন্তঃরাজ্য মানব পাচার চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে শিলচরের আশ্রম রোডের বাসিন্দা সবিতা দাস নামের এক মহিলাকে গ্রেফতার করল মরিগাঁও পুলিশ। অভিযানের সময় তামিলনাড়ুর কোয়েম্বাটুর থেকে উদ্ধার করা হয়েছে তিন নাবালিকাকে। মরিগাঁও পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রায় পনেরো দিন আগে জেলার জাগিরোড এলাকার তিন নাবালিকাকে মরিগাঁও থেকে নিয়ে যায় সবিতা দাস। বিষয়টি জানাজানি হলে নাবালিকাদের অভিভাবকরা জাগিরোড থানায় পুলিশ সংক্রান্ত অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ জানতে পারে, ওই তিন নাবালিকা তামিলনাড়ুর কোয়েম্বাটুরে রয়েছে। এরপর মরিগাঁও পুলিশের একটি দল সেখানে অভিযান চালিয়ে তিন নাবালিকাকে উদ্ধার করার পাশাপাশি সবিতা দাসকে গ্রেফতার করে। পরে তিন নাবালিকা সহ অভিযুক্তকে মরিগাঁও নিয়ে আসা হয়। মরিগাঁও পুলিশের এক উচ্চপদস্থ সূত্র জানিয়েছে, কোয়েম্বাটুর আদালতের অনুমতি নিয়ে সবিতা দাসকে ট্রানজিট রিমান্ডে মরিগাঁওয়ে আনা হয়। এরপর তাকে স্থানীয় আদালতে পেশ করা হলে আদালতের নির্দেশে আবার রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। দাম বেড়ে যাচ্ছে সিগারেট, তামাক, পান মশলা কিংবা গুটখার মতো নেশাদ্রব্যের। কবে থেকে তার দিনক্ষণও ঘোষণা করেছে সরকার। জানানো হয়েছে, আগামী মাসের শুরুতেই তামাকজাত দ্রব্য ও পান মশলার উপর নতুন শুল্ক চাপাতে চলেছে। ফলে এখন থেকে নেশার জন্য বাড়তি টাকা গুনতে হবে ধূমপায়ীদের। কেন্দ্রের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, আগামী এক ফেব্রুয়ারি থেকেই তামাকজাত পণ্যের উপর অতিরিক্ত আবগারি শুল্ক এবং পান মশলার উপর নতুন সেস আরোপ করা হতে চলেছে। এছাড়া অর্থমন্ত্রকের তরফে চিবানোর তামাক, জর্দার সুগন্ধযুক্ত তামাক এবং গুটকা প্যাকিং মেশিন বিধিমালা দু হাজার ছাব্বিশের আওতায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী চলতি বছরের এক ফেব্রুয়ারি থেকে পান মশলা, সিগারেট এবং তামাকজাত সামগ্রী সহ যাবতীয় পাপের পণ্যে চল্লিশ শতাংশ পণ্য পরিষেবা কর অথবা জিএসটি হার প্রযোজ্য হবে। বিড়ির উপর প্রযোজ্য হবে আঠারো শতাংশ জিএসটি। পাশাপাশি পান মশলার উপর স্বাস্থ্য এবং জাতীয় নিরাপত্তা সেস আরোপ করা হবে। এবার শেষ খবর। কালাইনচড়া টোলগেটে নয়জন সন্দেহভাজন রোহিঙ্গা নাগরিককে আটক করেছে পুলিশ। গতকাল দিগরখাল ছয় নম্বর জাতীয় সড়ক দিয়ে অবৈধভাবে বাংলাদেশ যাওয়ার চেষ্টা করছিল ওই রোহিঙ্গা নাগরিকরা। জানা গেছে, খবর পেয়ে কাটিগড়া সনাতনী সংঘের সভাপতি সুমিত বৈষ্ণবের নেতৃত্বে সংঘের সদস্যরা পুলিশের সহযোগিতায় কালাইনচড়া পুলিশ নাকা চেকগেটে অভিযান চালায়। অভিযানে দুটি অটোরিকশা থেকে মোট নয়জন সন্দেহভাজন রোহিঙ্গা নাগরিককে আটক করা হয়। আটক ব্যক্তিদের কাছ থেকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাদের পরিচয় ও যাতায়াতের উদ্দেশ্য নিয়ে একাধিক অসঙ্গতি ধরা পড়ে। পরে তাদের কালাইনচড়া থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বর্তমানে আটক সকলেই পুলিশের হেফাজতে রয়েছে। পুলিশ তাদের নাগরিকত্ব যাচাই সহ অবৈধ অনুপ্রবেশ ও মানব পাচার সংক্রান্ত বিভিন্ন দিক খতিয়ে দেখছে। পাশাপাশি এই ঘটনার সঙ্গে কোনো দালাল চক্র জড়িত রয়েছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ জানিয়েছে, তদন্ত শেষ হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।